Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের আরও কিছু গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, উনিশ শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা কী? এটা ঠিক আছে। তাহলে এখানে এই প্রশ্নের উত্তরটা লেখার সময় আমাদের এখানে কিন্তু একটা ভূমিকা আর উপসংহার অবশ্যই লিখতে হবে। আর এই প্রশ্নটা লেখার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের উত্তরটা কিন্তু পনেরো থেকে ষোলোটা বাক্যের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে ভূমিকা বলতে এখানে রামকৃষ্ণদেবের ভূমি, রামকৃষ্ণদেবকে নিয়েই প্রশ্ন। তিনি ধর্মকে, ধর্ম সংস্কার মানে তিনি ধর্মটাকে পরিবর্তন করার জন্য তিনি যে কাজগুলো করেছিলেন সেগুলোই এখানে আমাদেরকে বললেও আমাদের উত্তরটা বলা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে রামকৃষ্ণদেব তিনি মানে উনিশ শতকে ধর্ম সংস্কার ভূমিকাটা তোমরা কি এইভাবে বলতে পারো যে উনিশ শতকে ধর্ম সংস্কার নিয়ে যারা কাজ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন রামকৃষ্ণদেব, ঠিক আছে। তিনি ধর্মের জন্য অনেক কিছু কাজ করেছিলেন। এরপরে যেটা তোমরা পয়েন্ট আকারে পয়েন্ট করে তোমরা লিখতে পারবে, ঠিক আছে। হুম তিনি যেটা প্রথম কথা তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে সর্বধর্মের সমন্বয়, ঠিক আছে। তিনি কি বলেছিলেন যে সব ধর্ম একই, ঈশ্বর এক, এক সব ধর্ম এক, ঠিক আছে। এই কথাটা তিনি কিন্তু বলেছিলেন। আর তিনি আর একটা কথা বলেছিলেন কি, তিনি বলেছিলেন যে যত মত তত পথ, ঠিক আছে। মানে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য সব ধর্মের সব ধর্মের একই পথ, ঠিক আছে। শুধু ভক্তি, মনের ভক্তি থাকলে ঈশ্বরকে পাওয়া যায়, এই কথাটাও তিনি বলেছিলেন। আর তিনি কি বলেছিলেন? আর তিনি বলেছিলেন জীবজ্ঞানের শিব সেবা, মানে জীব প্রতিটা মানুষের মধ্যেই শিব থাকে, তাই মানুষকে ভালোবাসলেই ভগবানকে ভালোবাসা যায়, এটাও তিনি বলেছিলেন। আর তিনি মানে এ করেছিলেন, তিনি কোনো কিছু ভোগের বিরোধী ছিলেন, তাই তিনি কি বলেছিলেন যে টাকা মাটি, মাটি টাকা, তার একটা খুব বিখ্যাত উক্তি, এগুলো বলতে হবে। আর তিনি ভক্তির ওপরে বেশি গুরুত্ব দিয়েছিলেন, মানে তিনি এই মূর্তি পুজো বা আচার অনুষ্ঠান, যাগযজ্ঞ, মন্ত্রতন্ত্র এগুলো তিনি বিশ্বাস করতেন না। তিনি বলতেন যে অন্তরের ভক্তি দিয়ে ভগবানকে ডাকলে ঈশ্বরকে পাওয়া যায়, এটা তিনি বলতেন, ঠিক আছে। আর তিনি সবসময় নিষ্কাম কর্মের কথা তিনি বলতেন, এটাও একটা পয়েন্ট তোমরা লিখতে পারবে, ঠিক আছে। আর এরপরে তোমরা একটা উপসংহার লিখবে বা মূল্যায়ন লিখবে, তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। উপসংহারে কি বলবে তোমরা, যে তিনি একজন তো ধর্মের শিক্ষক হিসেবে মানুষকে তিনি শিক্ষা দিয়েছিলেন, ঠিক আছে। আর তার এই কাজের মধ্যে দিয়েই তিনি ভারতে খুব ভালোভাবেই তিনি ধর্ম সংস্কার করেছিলেন, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে বাংলার নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতা কী? এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো, আর রামকৃষ্ণের যেটা ধর্ম সংস্কার ওটা কিন্তু দু হাজার বাইশে এসেছিলো। তাহলে এখানে বাংলার নবজাগরণ কি এটা আগে বলতে হবে। তাহলে এই যে নবজাগরণ, নবজাগরণ এটা বাংলায় হয়েছিল কবে? এটা হচ্ছে যে উনিশ শতকের প্রথম দিকে কিন্তু বাংলায় নবজাগরণটা দেখা গিয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে কি হয়েছিল, এখানে বাংলায় সব দিক থেকে, সেটা শিক্ষা হতে পারে, সেটা সমাজ হতে পারে, সেটা ধর্ম হতে পারে, সেটা সংস্কৃতি হতে পারে, সব দিক থেকে কিন্তু বাংলায় একটা নতুনভাবে সব কিছুর সূচনা হয়েছিল, সেটাকেই বাংলার নবজাগরণ বলা যেতে পারে, ঠিক আছে। আর তাহলে এখানে পয়েন্ট করে লেখা যেতে পারে, যেমন হচ্ছে যে নবজাগরণের নবজাগরণের সূচনা যেটা হয়েছিল সেইটা, ঠিক আছে। তাহলে এই সময় উনিশ শতকে কী হয়েছিল, এই সময় পাশ্চাত্য শিক্ষাটা সেই নতুন করে সমাজে শুরু হচ্ছে, ইংরেজদের হাত ধরে ইংরেজিটা, পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজিটা সেই সময় শুরু হচ্ছে, ঠিক আছে, ইংরেজি শিক্ষা। আর এই ইংরেজি শিক্ষাটা যারা পেয়েছিল তারা কিন্তু সেই সময় ইংরেজদের মতোই সব কিছু তারা আচার আচরণ করতে শুরু করেছিল, এটা ঠিক আছে। তাহলে এই মানে তখন বাংলার সমাজে ওই ইংরেজদের মতো আচার আচরণ কেউ কেউ করতে শুরু করেছিল, এটাই হচ্ছে যে বাংলার নবজাগরণ, এটা একটা বলা যেতে পারে। আর ইংরেজি শিক্ষার যে ছড়িয়ে পড়েছিল তাতে অনেকেই কী করেছিল, এই সমাজের যে শিক্ষা, তারপরে তোমার বিজ্ঞান বা সমাজ সংস্কার বা ধর্ম, সব দিকেই কিন্তু একটা নতুনভাবে সব কিছুর একটা সূচনা হয়েছিল বা সব কিছুই একটু মানে পরিবর্তন হয়ে যাচ্ছিলো আর কি, যেগুলো আগে চলতো তার থেকে কিন্তু একটা নতুন কিছু ভাবনা মানুষের মধ্যে চলে এসেছিলো, মানে মানুষ সব কিছু পুরোনোকেই পাল্টে ফেলতে চেয়েছিল, এই এইটা তাহলে নতুনভাবে যে ঘটছিলো এটাই হচ্ছে যে নবজাগরণ, ঠিক আছে।
আর কি, আর হচ্ছে যে নবজাগরণ এর ছড়িয়ে পড়েছিল কীভাবে? তাহলে নবজাগরণ প্রথম শুরু হয়েছিল কোথায়? কলকাতাকে, কলকাতায় প্রথম নবজাগরণটা শুরু হয়েছিল। তারপর সেটা ভারতের অন্যান্য জায়গায় সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে? এগুলো বললেই হবে। আর এরপরে হচ্ছে যে সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা মানে এই যে নবজাগরণটা, এর ত্রুটি, সীমাবদ্ধতার জায়গায় তোমাদের ত্রুটিও কিন্তু পরীক্ষায় দিতে পারে। এটা কী হয়, কী হয়েছিল, এগুলোই এখানে এবার বলতে হবে। তাহলে এর এই যে ত্রুটি বা ভুলগুলো কী ছিল, ঠিক আছে? তাহলে প্রথম ভুল যেটা ছিল সেটা হচ্ছে যে এখানে বাংলায় যে নবজাগরণ হয়েছিল এটা ছিল শুধুমাত্র শহরে বা এটা শহর কেন্দ্রিক, ঠিক আছে? মানে চাষিরা বা সাধারণ মানুষ, শ্রমিকরা এই নবজাগরণের কেউ অংশ হতে পারেনি, ঠিক আছে? এটা একটা বলা বলতে হবে। আর কি, আর এই নবজাগরণটা কাদের মধ্যে ছিল? এটা শুধুমাত্র হিন্দুদের মধ্যেই ছিল, ছড়িয়েছিল। মুসলিমরা কিন্তু এই নবজাগরণে অংশগ্রহণ করতে পারেনি বা এই নবজাগরণকে তারা সেভাবে মেনে নিতে পারেনি, এটা বলতে হবে। আর কি, আর কলকাতা ছাড়া কিন্তু এটা আর অন্যান্য জায়গায় কিন্তু বিশেষভাবে ছড়িয়ে পড়েনি, এটা তো হলো। আর কি, আর হচ্ছে যে বাংলায় নবজাগরণ যারা শুরু করেছিল, বাংলার সমাজ কাঠামো, ধর্মীয় প্রতিষ্ঠান, জাতিভেদ প্রথা প্রভৃতির ক্ষেত্রে কিন্তু এগুলো পুরোপুরি সফল হতে এটা কিন্তু পারেনি। তাহলে এগুলোই হচ্ছে যে আমাদের সীমাবদ্ধতা বা ত্রুটি বা দোষ আমরা যা বলতে পারি, ঠিক আছে? এগুলো বললেই হবে। আর তাহলে নবজাগরণের সীমাবদ্ধতা, তাহলে এটা উপসংহারটা তাহলে কীভাবে বলবে যে নবজাগরণ বাংলায় একটা নতুন যুগের সূচনা করেছিল, কিন্তু নবজাগরণের যে এই যে এই এই পয়েন্টগুলো দিয়েই তোমরা লিখে দেবে, যেগুলো তোমাদের এই সীমাবদ্ধতায় যে পয়েন্টগুলো লিখলে এই এই কারণে কিন্তু বাংলা নবজাগরণ সীমা মানে বিশেষ গুরুত্ব অর্জন করতে পারেনি বা সেভাবে এ হয়নি, এটা বললেই হবে, ঠিক আছে? আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এরপরে শেষ প্রশ্ন যেটা আছে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী, আর এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু দু নম্বর অধ্যায়ের নয়, এটা তিন নম্বর অধ্যায়ের, তাও এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, তাই আমি তোমাদের এটা বলে দেবো। তাহলে এখানে প্রশ্ন প্রশ্নটা কি বলেছে যে এই বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী, তাহলে এখানে এই বিদ্রোহ নিয়ে ঐতিহাসিকরা কে কী বলেছিলেন সেটা দিয়েই, সেটা বললেই আমাদের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? ঐতিহাসিকদের মতগুলো এটাই লিখতে হবে। তাহলে এখানেও কিন্তু একটা তোমরা ভূমিকা দিয়ে ভূমিকা দেবে, ঠিক আছে? ভূমিকা এখানে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন হয়েছিল, মানে সেটা সেরকম একটা দুটো লাইন বাক্য লিখলেই এখানে হয়ে যাবে, আর কবে কবে হয়েছিল সেইটা। আর এরপরে তাহলে ঐতিহাসিক তাৎপর্য এটা বলতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ধর্ম রক্ষার মানে ধর্ম রক্ষার বিদ্রোহ এটাও কেউ কেউ বলেছিল, বিদেশিদের বা বিধর্মীদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য এখানে এরা লড়াই করেছিল বা বিদ্রোহ করেছিল বলে এটাও কেউ কেউ মনে করতো। আর আনন্দমঠ আর দেবী চৌধুরানী রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র, ঠিক আছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই বিদ্রোহের কাহিনী নিয়ে, ঠিক আছে। আর আনন্দমঠ উপন্যাসে তিনি এই বিদ্রোহের কথা তিনি তুলে ধরেছেন। আর দেবী চৌধুরানী বঙ্কিমচন্দ্রের উপন্যাসে দেবী চৌধুরানী কথা তুলে ধরেছেন। আর তিনি দেশের কথা ভাবতেন, যা হয়েছিল এই আন্দোলনের একটা অন্যতম অনুপ্রেরণা তিনি এখানে যেটা করেছিলেন আর কি, ঠিক আছে। আর হিন্দু মুসলিম ঐক্য কিন্তু এদের মধ্যে ছিল, কেন সন্ন্যাসী আর ফকির, সন্ন্যাসীরা হিন্দুদের হিন্দুদেরই হয় সন্ন্যাসী, আর ফকির মুসলিমরা হয়, ঠিক আছে। তাহলে অনিরুদ্ধ রায় বলেছে বলেছেন কি যে এখানে হিন্দু আর মুসলিমরা একসাথে এখানে লড়াই করেছিল, এটাও কেউ কেউ বলেছেন। আর আর কি আবার কোনো কোনো ঐতিহাসিক যেমন হচ্ছে যে তোমার লেস্টার হ্যাচিনসন, এরা কি বলেছেন যে এরা এটা ছিল ব্রিটিশদের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর একটা লড়াই, মানে দেশ বাঁচানোর জন্য লড়াই, এটাও কেউ কেউ বলেছেন। তাহলে এইগুলো পরপর বলবে তোমরা। আর এরপরে হচ্ছে যে এই বিদ্রোহের ব্যর্থতার কারণ, ঠিক আছে। হুম তাহলে তাহলে এ আর এই হুম ব্যর্থতার কারণে তাহলে এখানে একটা ভূমিকা লিখতে হবে, ঠিক আছে। হুম ব্যর্থতার কারণ মানে কী কী বলতে হবে, যে সেটা কী কী কারণে ব্যর্থ হয়েছিল সেটা বললেই হবে। যেমন তোমাদের হচ্ছে যে পরিকল্পনার অভাব বা নেতার অভাব, এই এই পয়েন্টগুলো, বা অস্ত্রশস্ত্রের অভাব, এগুলো, ঠিক আছে। এরকম পয়েন্টগুলো লিখলে তোমাদের উত্তরটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।